একটা সময় ছিল বিকেল মানেই মাঠে যাওয়া, বন্ধুদের সঙ্গে দৌড়ঝাঁপ, পরিবারে একসাথে বসে গল্প করা। কিন্তু আজকের বিকেলটা কেমন? একজন ছেলে এক কোণে বসে স্ক্রল করে যাচ্ছে টিকটক, একজন মেয়ে ঘন্টার পর ঘন্টা রিলস দেখছে, আরেকজন তো ইউটিউব শর্টসে ক্লিক করতে করতে ভুলেই যাচ্ছে ঘড়িতে রাত কয়টা বাজে। এটাই কি আধুনিকতা, নাকি এটা মধুর নামে আসা মরণ ফাঁদ? আমরা বলি বিনোদন, কিন্তু এই বিনোদনের আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য নেশা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা এমন এক নেশা যেটা আমাদের বয়স, মস্তিষ্ক, এমনকি জীবনের উদ্দেশ্যকেও গিলে খাচ্ছে ধীরে ধীরে। আজকে আমরা আলোচনা করব এই স্ক্রল নামক নেশা নিয়ে। চলুন শুরু করা যাক। আপনি জানেন কি, টিকটক বা ইনস্টাগ্রাম রিলস এর প্রতিটি ভিডিও বানানো হয়েছে একটাই উদ্দেশ্যে, আপনাকে যতটা সম্ভব স্ক্রিনে আটকে রাখা। এগুলো শুধু ভিডিও নয়, এগুলো হলো এক ধরনের অ্যাটেনশন ট্র্যাপ। আপনি একটা দেখলেন, মনে হলো আরেকটা দেখি, তারপর আরেকটা, তারপর হঠাৎ দেখলেন এক ঘন্টা পেরিয়ে গেছে। এর পেছনে কাজ করে আমাদের ব্রেনের ডোপামিন সিস্টেম। প্রতিটি নতুন ভিডিও আমাদের ব্রেনকে সামান্য আনন্দ দেয়, আর সেই সামান্য আনন্দের খোঁজে আমরা বারবার স্ক্রল করে যাই। এটা ঠিক যেমন মাদক দ্রব্যের ক্ষেত্রে ক্ষণিক সুখ, দীর্ঘমেয়াদী ক্ষতি। কিন্তু এটার কারণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের দেশের তরুণ প্রজন্ম। একটা সময় ছিল যখন তারা স্বপ্ন দেখত ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হওয়ার, আর এখন তারা চায় ভাইরাল হতে, ইনফ্লুয়েন্সার হতে। স্কুল কলেজের পড়ালেখাও আর ঠিকমতো হয় না, মনোযোগের স্থায়িত্ব কমে গেছে। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত স্ক্রলিংয়ের কারণে তরুণদের মধ্যে অ্যাটেনশন ডেফিসিট সৃষ্টি করে। তারা একটানা কোনো কাজে মন দিতে পারে না, ঠিকমতো ক্লাসে এক ঘন্টা বসে থাকতে পারে না। আর ঘুম, সেটার কথা নাই বললাম। টিকটকের জন্য আজ অনেক তরুণ রাত তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে। ঘুম কম, ক্লান্তি বেশি, মানসিক চাপ আরও বেশি। তারা হয়তো দেখে তাদের লাইফটা পারফেক্ট লাইফ, অথচ নিজের জীবনের ছোট ছোট সাফল্য ভুলে যায়। তাদের মধ্যে জন্ম নেয় হীনমন্যতা, বিষণ্ণতা আর সোশ্যাল এংজাইটি। ধরুন আপনি ইউটিউবে একটা ভিডিও খুঁজছিলেন, হঠাৎ করে ইউটিউব শর্টস চালু হয়ে গেল। একটা, দুটো, তিনটে, এক ঘন্টা কোথা দিয়ে চলে গেল টেরেই পেলেন না। ফেসবুকের এন্ডলেস স্ক্রল, ইনস্টাগ্রামের এক্সপ্লোর পেজ, এগুলো সবই আপনার মনোযোগকে চুরি করে নিচ্ছে। আপনার ব্যক্তিগত সময়, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বপ্ন, সবকিছু আস্তে আস্তে মুছে দিচ্ছে এই ভার্চুয়াল কন্টেন্টের দুনিয়া। শুধু সময় নয়, এই আসক্তি ছিনিয়ে নিচ্ছে জীবন দক্ষতাও। অনেকে বলে, ভাই আমি টিকটকে অনেক কিছু শিখি। ঠিক কথা, কিছু ইনফরমেটিভ কন্টেন্ট থাকে, কিন্তু প্রশ্ন হলো আপনি কতটা শিখছেন? সেই অনুপাতটাই আসল ক্ষতি। বর্তমান পৃথিবী টেকনোলজির দিক দিয়ে অনেক এগিয়ে। বর্তমানে উন্নত দেশগুলোর তরুণরা অনেক এগিয়ে। তারা নতুন নতুন টেকনোলজি বের করছে, নতুন নতুন আইডিয়া জেনারেট করছে, কিন্তু আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্মরা কেন সেটা করতে পারছে না? কখনো কি ভেবে দেখেছেন?
একটু ভেবে দেখুন তো, আগে বন্ধুরা সবাই একসাথে হলে কত খেলা হতো, কত গল্প হতো, কত কি হতো। আর এখন বন্ধুদের সঙ্গে বসে থাকা মানেই স্ক্রলিং করা অথবা চ্যাটিং করা অথবা গেমিং করা। পরিবারের সদস্যরা একসাথে থেকেও যেন আলাদা দ্বীপে বসবাস করছে। সম্পর্কগুলোতে শীতলতা এসেছে, মুখোমুখি কথাবার্তা কমেছে। তাহলে চলুন এবার একটু দেখে আসি এই ফাঁদ থেকে মুক্তির পথ কী। এই স্ক্রিন নেশা থেকে বেরিয়ে আসা কঠিন, কিন্তু অসম্ভব কিছু নয়। আর সেটার জন্য আপনাকে সচেতন হতে হবে। আপনি যদি বুঝেন আপনি এটার প্রতি আসক্ত, তাহলে সেটাই হবে আপনার প্রথম জয়। তারপর নিজের নিয়ম তৈরি করুন। প্রতিদিন সময়ের কাজ সময় করার চেষ্টা করুন। ডিজিটাল ডিটক্স করুন। একদিন স্ক্রিন ছাড়া কাটান, প্রকৃতির কাছে যান, বই পড়ুন, মনের কথা লিখে ফেলুন। দরকার হলে স্ক্রিন টাইম ম্যানেজার ব্যবহার করুন, যা আপনার মোবাইল ব্যবহারের উপর নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আমরা আজ যেখানে দাঁড়িয়ে আছি সেখানে প্রযুক্তি না থাকলে বাঁচা যায় না, কিন্তু প্রযুক্তিকে আমরা যদি ঠিকমতো ব্যবহার করতে না পারি, তবে একদিন প্রযুক্তিই আমাদের শেষ করে দেবে। আমরা কি চাই একটা কৃত্রিম আনন্দের বিনিময়ে বাস্তব জীবনকে হারাতে? আমরা কি চাই ছেলেমেয়েরা বড় হয়ে শুধু স্ক্রিনের পেছনে জীবন কাটাক? না, সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে প্রশ্ন করার। এই স্ক্রলিং আসক্তি, এটা কি নেশা, নাকি এটা অদৃশ্য অথচ নির্মম বিনাশ? জবাব আমাদের হাতেই, আর সেই জবাবটা করে দেবে আগামী প্রজন্ম কেমন হবে। পরিশেষে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন, সোশ্যাল মিডিয়া যেন আপনাকে ব্যবহার করতে না পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।